আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি একটা শশার জমিতে। আমরা যে জমিতে অবস্থান করতেছি এটা হচ্ছে এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের হাইব্রিড শশা হিমাচলের জমি। তো এই সমস্ত প্রতিবেদনটি জুড়ে আপনাদের সাথে আছি আমি Mohammad Shahin Alam, senior T S O, A R Malik seeds private limited. আর আমার সাথে আছে আমাদের অত্র এলাকারই একজন আদর্শ কৃষক রঞ্জিত দাদা, যিনি কিনা অত্র এলাকার বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করেন এবং বিভিন্ন কৃষক পর্যায়ে পরামর্শ প্রদান করে থাকেন। তো চলুন আমরা কথা বলবো এই জাতের নিয়ে বিস্তারিত সম্পর্কে দাদার সাথে। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন আপনি?
ভালো ভালো।
দাদা, শশা চাষাবাদ করেন আপনি কত বছর যাবত?
শশা চাষাবাদ করতেছি তিন চার বছর যাবত।
তিন চার বছর যাবত। এবছর যে শশাটা আপনার মাধ্যমে অনেকগুলো শশাই কিন্তু এই মাঠে চাষাবাদ হয়েছে হিমাচলটা।
হ্যাঁ,
তো আমরা যে জমিতে অবস্থান করতেছি এটার বয়স এখন পর্যন্ত কতদিন হয়েছে?
এটার বয়স ম্যাক্সিমাম চল্লিশ দিন।
চল্লিশ দিন হয়েছে না? এই পর্যন্ত শশা কতবার উঠানো হয়েছে এই জায়গা থেকে?
দুইবার উঠেছি।
দুইবার উঠানো হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই শশাটা চাষাবাদ করে আপনি কি বুঝলেন এই পর্যন্ত?
এই পর্যন্ত যতগুলো শশা চাষাবাদ হচ্ছে এখানে আমার বুদ্ধি যাব, এটার মতো একটা জাতও এখনো আসে নাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এটা সবচাইতে পারফেক্ট জাত। এটা আমি গত বছর দেখছিলাম, ওখান থেকে আপনাদের মনে করেন বেলাল ভাই থেকে দানাটা সংগ্রহ করি, তারপর আপনার সাথে আপনাকে বলছিলাম, এরপরে বীজটা পাইছি এই বছর এখানে করতেছি।
আচ্ছা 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 জি জি,
ওইটা আমি ইয়াতে করছিলাম গ্রীষ্মকালে,
গ্রীষ্মকালের মধ্যে করছিলেন, এখন বর্ষা তো ভালো পাইছেন।
ওখানে তো ভালো পাইছি, এটা আমাকে বলা জুড়ে দেওয়া হয়েছিল গ্রীষ্মকালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এরপরে আমি বর্ষাকালে ওইটা তো রেজাল্ট ভালো পাইছি, এখানে আমি ম্যাক্সিমাম দশ থেকে পনেরো জনকে করাইছি, ম্যাক্সিমাম চার পাঁচ একর ছয় একর জমিতে চাষ করাইছি।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আশা করি ফলনটা খুবই ভালো, আমি দেখতেও ভালো, সুন্দর এবং খুবই ফলন বেশি ফলন দিচ্ছি।
আচ্ছা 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 দাদা, যে জিনিসটা আমরা পার্শ্ববর্তী অন্যান্য জাতও লাগানো হয়েছে এই মাঠে না, তো ওই জাতের চেয়ে এই জাতের ফলন এবং গাছের গ্রোথ কেমন?
হ্যাঁ, লাগাইছি আমি অন্যান্য জাতের খুবই ভালো গ্রোথ।
আপনার এটা গ্রীষ্মকালে আপনি করছিলেন, গ্রীষ্মকালে করার পরও ভালো পাইছেন ফলন।
ওই সময় তো ভালো পাইছি, এই জন্য তো এখানে করছি।
এখন বর্ষা বলতে যে পরিমাণ বৃষ্টি হয়েছিল এই বছরটাতে, আপনি ওই বৃষ্টির মধ্যে এটা ভালো পাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির মধ্যে তো এগুলো তো প্রথমে লাগ যেই দিন থেকে লাগাইছি ওই দিন থেকেই বৃষ্টি, টানা বৃষ্টি, ম্যাক্সিমাম তিরিশ দিন পর্যন্ত বৃষ্টি টানা এক একই সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টানা বৃষ্টি পাইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শশার যে জিনিসটা আপনার দেখতে কালার এবং সাইজ,
হ্যাঁ, কালার এটা এমনি ভালো লাগতেছে, মনে করেন অন্যান্য শসা বড় হয়ে গেলে এটা কালো থাকে না, এটা তো তো ওইটা নাই, গ্রিস থেকে যায় এটা
আচ্ছা মানে একটা গ্লিচ থেকে যায় শশার মধ্যে, যদি ওভার মেচিওর হয়ে যায় তখন সেক্ষেত্রে আপনার শশা কোনো সাদা বা অন্য টাইপের হয় না।
না। এটা
বাজারে এর বিক্রির দাম কেমন পাওয়া যায়?
দাম তো কম, কিন্তু দাম কম এই জন্য যে মার্কেটে অনেক শসা আসতেছে, আপনাদের যাতেই দেখা যাচ্ছে সবচাইতে বেশি বাজারে,
আচ্ছা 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 আচ্ছা, আপনার এই জাতটা বাজারে গ্রাহক কেমন ধরে?
গ্রাহক চাহিদা খুবই ভালো।
চাহিদা ভালো না? আচ্ছা, আপনার এই এই পর্যন্ত চল্লিশ দিন বয়সে যে অবস্থা, আপনি যতটুকু খরচ করছিলেন এই জায়গায়, ইনশাল্লাহ খরচ তো আইসা গেছে না দুই তোলাতে?
হ্যাঁ ঠিক আছে।
আগামী তোলাতে আপনার কেমন ধারণা করতেছেন?
না, আগামী তোলাতে মোটামুটি লাভের মুখ দেখবো এই
আচ্ছা আচ্ছা, গাছের গ্রোথ যদি আমরা দেখি ওভারঅল এখন পর্যন্ত খুবই চমৎকার আছে গাছের গ্রোথটা।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার দৃষ্টিতে কোনো কৃষক ভাই যদি আগামী সিজনে শশা চাষাবাদ করতে চায় গ্রীষ্মেতে এবং বর্ষাতে, এই হিমাচল জাতের শশাটা কি চাষাবাদ করতে পারবে?
অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার এলাকায় কেমন চাষাবাদ হবে এটা?
আমার এখানে তো অনেক প্রতি প্রতিটা কৃষকই করবে, করবে প্রতিটা কৃষকই।
হিমাচলটা করবে। ধন্যবাদ দাদা আপনাকে। প্রিয় দর্শক, আমরা কথা বললাম এই জাতের বৈশিষ্ট্য নিয়ে। তো শশা চাষাবাদের ক্ষেত্রে যে জিনিসটা হয়, গ্রীষ্মকালের মধ্যে কিন্তু পাতা কোঁকড়ানো এসে গাছ নষ্ট হয়ে যায়, আর বর্ষাতে কিন্তু গাছ পচন ধরে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
আমরা দুইটা জিনিসই দেখলাম এখানে, যে অতিরিক্ত গরম এবং বৃষ্টি দুটা কিন্তু সহনশীল এই জাতটা। তো আপনারা যারা আগামী সিজনে শশা চাষাবাদ করবেন, আপনাদের তালিকায় কিন্তু এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের হিমাচল জাতের শশাটি কিন্তু রাখতে পারেন। এই জাতের শশার সাইজ এবং কালার খুবই চমৎকার এবং গাছের গ্রোথও খুব ভালো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।